Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো সিকান্দার এটির এগারো দিনের কালেকশন নিয়ে, জিন থ্রি এটির দশম দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভির দশম দিনের কালেকশন নিয়ে, antaratma এই মুভির দশম দিনের কালেকশন নিয়ে, jongli এই মুভির দশম দিনের কালেকশন নিয়ে। কথা বলবো daagi এটির দশম দিনের কালেকশন নিয়ে এবং borbaad এই মুভির দশম দিনের কালেকশন নিয়ে। আপনারা জানিয়ে দেই, গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত borbaad মুভিটি নিজেদের দশম দিন কমপ্লিট করেছে। সবচেয়ে বড় সুখবর, মুভিটি অলরেডি বক্স অফিসে তিরিশ কোটি টাকা প্লাস বিজনেস করেছে। এটি বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ ফিল্ম, সর্বোচ্চ দ্রুত গতির ফিল্ম, যেটি খুবই কম সময়ে তিরিশ কোটি টাকা প্লাস বিজনেস করেছে। কথা বলবো এই সাতটি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হল সিকান্দার নিয়ে, বাজল দুইশো কোটি রুপি। লিডার হলো সালমান খান স্যার। এটি নিজেদের এগারো দিন কমপ্লিট করেছে। সালমান খান স্যার অভিনীত সিকান্দার মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। বাংলাদেশের দর্শকরাও এই মুভিকে দেখতো যদি বাংলাদেশে মুভিকে আমদানি করে রিলিজ করা হতো। যেহেতু সিকান্দার বক্স অফিসে ডিজাস্টার কালেকশন করেছে, তো আমার মনে হয় না এটি বাংলাদেশে আমদানি করার কোনো রকম সম্ভাবনা রয়েছে। সালমান খান স্যার বাংলাদেশের একজন অনেক সুপারস্টার বলা যায়। বাংলাদেশের অনেক দর্শক সালমান খান স্যারকে পছন্দ করেন, কিন্তু বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি পছন্দীয় অ্যাক্টর হলো শাকিব খান স্যার। যাই হোক, সিকান্দার নিজেদের এগারো দিনে বাংলাদেশ ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে তিন কোটি রুপি। টোটাল কালেকশন হলো দুইশো সাতত্রিশ কোটি রুপি। আপনারা যদি এখনও সিকান্দার না থাকেন, দেখবেন সালমান খান স্যার অভিনীত সিকান্দার মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা খুবই আশাবাদী যে সিকান্দার বক্স অফিসে তিনশো কোটি রুপি প্লাস বিজনেস করবে, কিন্তু ওয়ার্ল্ড মার্কেটে ক্লিন হিট হতে হলে মুভিকে সাড়ে তিনশো কোটি রুপি প্লাস বিজনেস করতে হতো এবং আমাদের মনে হয় না মুভিটি এই কালেকশন করে বক্স অফিসে কোনো আয় করতে পারবে। এখন কথা বলবো জিন থ্রি নিয়ে, বাজলো দুই কোটি টাকা। লিড আপনারা জানেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের দশম দিন কমপ্লিট করেছে। জিন থ্রি বাংলাদেশে চললো, বর্তমানে মুভির কালেকশন কম এসেছে। আপনারা জানেন গত দুই দিন যাবৎ মুভির কালেকশন একটু ভালো আসলো, দশম দিনে এসে মুভির কালেকশানে আবার ড্রপ দেখা দিয়েছে এবং লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। আমরা আশা করেছিলাম বক্স অফিসে মুভিটি ক্লিন হিট হবে, বর্তমানে মুভিটি ডিজাস্টার হওয়ারও কোনো সম্ভাবনা নেই। ডিজাস্টারের থেকেও যদি বড় কিছু থাকে সেটি মুভি হতে যাচ্ছে। যাই হোক, নিজেদের দশম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো তিরিশ লক্ষ টাকা। জিন এবং জিন টু নিয়ে আমরা খুবই আশাবাদী ছিলাম, জিন এবং জিন টু ভালো কালেকশন করেছে। জিন থ্রি আমরা আশা করেছিলাম ভালো কালেকশন করবে। মুভিটি বাংলাদেশ থেকে যতটুকু রিকভার করার করেছে, ওভারসিজ মার্কেটে রিকভার করবে। ওভারসিজ মার্কেটে জিন থ্রি চলবে এবং পাকিস্তানও জিন থ্রিকে রিলিজ করবে, যার কারণে আমরা আশা করছি সকল কিছু মিলে হতে পারে একটি ভালো প্রফিট জিন টিম আয় করতে পারে।
এখন কথা বলবো chokkor নিয়ে, বাজলো তিন কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের দশম দিন কমপ্লিট করেছে। মোশাররফ করিম স্যার অভিনীত chokkor মুভিটি দর্শকদের অনেক পছন্দ হয়েছে এবং chokkor লাইফ টাইমে একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতেই পারে। মোশাররফ করিম স্যার এই মুভিটি বর্তমানে কালেকশানে একটু ড্রপ দেখা দিয়েছে, কিন্তু লং টাইমে মুভিটি ক্লিন হিট হয়ে যাবে। মোশাররফ করিম স্যার বাংলাদেশের একজন জনপ্রিয় মুখ, বাংলাদেশের দর্শকরা তাকে অনেক বেশি পছন্দ করে, যার কারণে আমরা আশাবাদী যে chokkor লং টাইমে একটি দারুণ কালেকশন এনে দিবে। কিন্তু দশম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চার লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো ছিয়ানব্বই লক্ষ টাকা। আপনারা যদি এখনও chokkor না থাকেন দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত chokkor মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি chokkor লাইফ টাইমে আড়াই থেকে তিন কোটি টাকা প্লাস বিজনেস করবে। ওভারসিজ মার্কেটের অনেক কান্ট্রিতে চক্করকে রিলিজ করতে পারে। সবচেয়ে বড় বিষয়, মোশাররফ করিম স্যারের মুভি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে রিলিজ হয়। আমরা আশা করছি chokkor ওয়েস্ট বেঙ্গলও রিলিজ হয়ে দারুণ কালেকশন এনে দিবে। এখন কথা বলবো antaratma নিয়ে, বাজল চার কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের দশম দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত antaratma মুভিটি দর্শকরা অনেক বেশি পছন্দ করেছে। ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি একটি ভালো কালেকশন করেছে, যার কারণে আমরা আশা করছি antaratma লাইফ টাইম কালেকশন আরও বেশি আসতে পারে। আপনি জানিয়ে দেই, সাকিব খান স্যার বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার। অন্তরাত্মাকে যদি এই টাইমে রিলিজ না করে অন্য কোনো সময় রিলিজ করতো, মুভিটি আরও দারুণ কালেকশন করতো। যেহেতু বর্তমানে সাকিব খান স্যারের মুভিগুলি ভালো কালেকশন আনছে। antaratma নিজেদের দশম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চার লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো ছিয়াত্তর লক্ষ টাকা। আপনারা যদি এখনও antaratma না থাকেন দেখবেন সাকিব খান স্যার অভিনীত antaratma মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ফ্যামিলি জন সাপোর্ট করলে movie life time collection box অফিসে আমরা আশা করছি কমপক্ষে তিন থেকে চার কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। প্রথমে অনেকেই বলেছিল antaratma দশ কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু বর্তমানে আমরা এরকম কোনো আশাই রাখছি না। এখন কথা বলবো jongli নিয়ে, বাজল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের দশম দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত jongli মুভিটি দর্শকদের মন জয় করা একটি ভালো ফিল্ম। ফ্যামিলি অডিয়েন্স এই মুভিকে সাপোর্ট করেছে। সবচেয়ে বড় বিষয়, jongli খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে, যার কারণে ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি আমাদের ভালো কিছু আশা করতে পারি। কারণ আপনি জানিয়ে দেয় বাংলাদেশ থেকে মুভিটি দারুণ কালেকশন করবে। ওভারসিজ মার্কেটে ইউএসএ কানাডাতে মুভি খুবই দ্রুত রিলিজ হচ্ছে এবং সেখান থেকে মুভিটি একটি ভালো কালেকশন আনতে পারে। নিজের দশম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে ষোলো লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো এক কোটি বিরাশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও jongli না থাকেন দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত jongli মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শকরা জঙ্গলিকে অনেক সাপোর্ট করবে আমরা আশা করছি। যখন মুভিটি U S A, Canada, Australia, New Zealand এরকম বিভিন্ন কান্ট্রিতে রিলিজ হবে, ইউকে, ইউরোপের মতো কান্ট্রিতে রিলিজ হবে, তখন এই মুভির কালেকশান আরও বেশি বৃদ্ধি পাবে।
এখন কথা বলবো daagi নিয়ে, বাজছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিডার হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের দশম দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত daagi মুভিটি দর্শকরা অনেক বেশি পছন্দ করেছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে daagi একটি ভালো কালেকশন আনতে যাচ্ছে। আফরান নিশো স্যার বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর। বাংলাদেশের দর্শকরা তাকে অনেক পছন্দ করেন। তার সুড়ঙ্গর পরে daagi প্রায় দেড় বছর পরে রিলিজ হলো, কিন্তু daagi যখন রিলিজ হলো মুভির হাইপ কিন্তু কোনো দিক থেকেই কম ছিল না এবং বক্স অফিসে মুভিটি একটি দারুণ কালেকশন করে ব্লকবাস্টার হয়ে যাবে। এই দশম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চল্লিশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো তিন কোটি আটষট্টি লক্ষ টাকা। আপনারা যদি এখনও daagi না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত daagi মুভিটি খুবই ভালো হয়েছে। দর্শকরা সাপোর্ট করলে লং টাইমে মুভির কালেকশন আরও বেটার আসতে পারে। daagi যেরকম আয় করছে হতে পারে মুভিটি পঞ্চাশ থেকে একশো দিন রান করবে এবং বক্স অফিসে মুভির লাইফ টাইম কালেকশন চোদ্দো থেকে পনেরো কোটি টাকা প্লাস হতে পারে। আফরান নিশো স্যার এই মুভিটিকে নিয়ে বেশিরভাগ ক্রিটিক্স বলছে daagi লাইফ টাইমে চোদ্দো পনেরো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। এখন কথা বলবো borbaad নিয়ে, বাজছিল পনেরো কোটি টাকা। লিডার আপনারা জানেন গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার এটি নিজেদের দশম দিন কমপ্লিট করেছে। borbaad কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। শাকিব খান স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্ট নিয়ে কাজ করেছেন। তার borbaad নয়, তার তুফানের মতো বড় সিরিজ এসেছে, যে সকল মুভি বক্স অফিস থেকে ব্লকবাস্টার কালেকশন করেছে। borbaad নিয়ে আমরা আশাবাদী ছিলাম। অলরেডি বক্স অফিসে মুভিটি তিরিশ কোটি টাকা প্লাস বিজনেস করেছে। অফিসিয়ালি সাত দিনে কিন্তু মুভিটি সাতাইশ কোটি টাকা প্লাস বিজনেস করেছে, যেটি বাংলাদেশের ইতিহাসে একটি রেকর্ড কালেকশন হয়ে রইল। যাই হোক, borbaad নিজেদের দশম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে এক কোটি আটাত্তর লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো বত্রিশ কোটি আটচল্লিশ লক্ষ টাকা। borbaad খুবই দ্রুত ওভারসিজ মার্কেটের বিভিন্ন কান্ট্রিতে রিলিজ হবে, যেরকম ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া। আপনার জানিয়ে দেয় borbaad টিম বলেছে তারা ওয়ার্ল্ড মার্কেটে বরবাদকে পঁয়তাল্লিশটি কান্ট্রিতে রিলিজ করবে। যদি পঁয়তাল্লিশটি কান্ট্রিতে borbaad রিলিজ হয়, আমরা আশা রাখছি borbaad আমাদের জন্য অনেক বড় সুখবর নিয়ে আসছে। যদি এখনও borbaad, daagi, Sikandar, jinn three, Chokkor, Antaratma এবং jongli না থাকেন দেখবেন সিকান্দার মুভিটি আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন, যেখানে বাকি ছয়টি মুভি বাংলাদেশের বিভিন্ন সিনেমা হলে পেয়ে যাবেন। ধন্যবাদ।